আগাছা জমে উঠেছে। এখন ঘাস কাটতে এসেছি ঘাসের জমিতে। খামারে কিছু তিতিরের বাচ্চা নেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. এই ব্রিডারটি আমাদের খামারেই জন্ম নিয়েছিল। ওর বয়স এখন প্রায় 11 মাসের কাছাকাছি। তো ও কিন্তু ব্রিডার হিসাবে ছিল না, ও কিন্তু আমার খামারের ব্রিডার না, ও শুধুমাত্র এখানে বড়ই হয়েছে। আমি ঈদে যেই খাসিগুলো সেল করেছি ওকে কিন্তু সেই খাসিগুলোর সাথেই রাখা হতো। আসলে খামারে ব্রিডারের সংখ্যাটা বেড়ে যাওয়ার কারণে ওকে আসলে রাখা সম্ভব হচ্ছে না, কারণ বেশি পরিমাণ ব্রিডার থাকলে ওরা নিজেদের মধ্যে মারামারি করে, তো মারামারি করে কোনো দুর্ঘটনা ঘটাতেই পারে। তো এই ভয় থেকেই ওকে এখন সেল করে দেওয়া হচ্ছে। তো ওকে নিয়ে একটা গল্প আছে, আপনাদের সাথে সেটা শেয়ার করি। ওর বয়স যখন 1 মাসের কাছাকাছি তখন ওর মা কিন্তু মারা যায়। ওর মা আবার মারা যায় ওর যেটা নানি, তো ওর নানিকে একটা দড়িতে বাঁধা ছিল, তো ওই দড়ির সাথে প্যাঁচ খেয়ে ওর মা মারা যায়। হাতে একটু সময় ছিল, কিন্তু ও তখন ছোট বাচ্চা হয়, আসলে ওর মাকে জবাই করার উদ্যোগটা নেইনি। এর কারণ হচ্ছে যদি বাঁচানো যায়, কিন্তু শেষ পর্যন্ত ওর মাটা মারা যায়। তো ওর মা মারা যাওয়ার কারণে ও কিন্তু মাকে খুঁজতো এবং আমার সাথে একটু বেশি সম্পর্ক হয়ে গেছিল। কিন্তু কিছু করার নাই, খামারের ব্রিডারের সংখ্যাটা বেড়ে গেছে, যার কারণে ওকে এখন সেল করে দেওয়া হচ্ছে। এক ভাই ওকে নিয়েছে, একটু আর টু ব্রিড করাবে হয়তো। তো যেখানেই থাকুক ভালো থাকুক। ইতিমধ্যেই ওকে আমি শেষবারের মতো খাবার দিয়ে দিয়েছি, ওর সাথে হয়তোবা আমার আর দেখা হবে না। আমাকে এখন চলে আসতে হয়েছে ঘাসের জমিতে। যিনি ওকে ক্রয় করেছেন ওনার আসতে একটু লেট হচ্ছে, এদিকে বেলাও বেড়ে যাচ্ছে। খামারের অন্যান্য ছাগলগুলোর জন্য ঘাস সংগ্রহ করতে হবে, তো তাই চলে আসলাম ঘাসের জমিতে। এখানে ঘাসের অবস্থা খুবই খারাপ, এইটা নতুন করে আর বলতে হবে না, আপনারা ইতিমধ্যেই জেনেছেন। ঘাসে আগের মতো কোনো সৌন্দর্য নেই। ইতিমধ্যেই চাচা আগে থেকে ঘাস কাটা শুরু করে দিয়েছে, তো উনি বেশ কিছু ঘাস কেটেছেন আমি আসার আগেই। এই সাইটে দেশীয় জাতের কিছু ঘাস বা আগাছা যেটাই বলি না কেন, সেটা কিন্তু বেশ ভালোভাবে জমে উঠেছে। তো এগুলো কিন্তু আজ কেটে নিয়ে ছাগলকে খাওয়াবো সিদ্ধান্ত নিয়েছি। এই আগাছাগুলো ছাগলের অত্যন্ত প্রিয় খাবার, তো এগুলো ওদেরকে দেওয়া হলে ওরা কিন্তু বেশ আগ্রহ নিয়েই খায়। চাষের ঘাস কাটাটা সহজ, কারণ হচ্ছে সময়টা কম লাগে, আর দেশীয় জাতের ঘাস কাটতে সময়টা বেশি লাগে। তো এই সব ছাগলের অত্যন্ত প্রিয় খাবার হওয়ায় এই দেশীয় জাতের ঘাসগুলোই কিন্তু এখন কাটা হচ্ছে। প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, প্রচণ্ড গরম, বিশেষ করে ঘাসের জমিতে চারিদিকে নেট দ্বারা বেড়া দেওয়া থাকায় এর ভেতরে কিন্তু অসহ্য গরম। তারপর আবার বিভিন্ন পোশাক পরে থাকতে হয়, কারণ ঘাস লেগে হাতের চামড়াটা কেটে যায় এবং এই জন্যই কিন্তু এই অস্বস্তিতেই কাজ করতে হয়। কিছু করার নাই, খামারের জন্য ঘাস সংগ্রহ করতেই হবে। তো যতদূর সম্ভব চেষ্টা করলাম ঘাসগুলো কেটে নিয়ে আসার জন্য। তো এ প্রান্তে কিন্তু চাচা এখনও ঘাস কাটছে। তো ঘাস কাটা হয়ে গেলে আমরা কিন্তু দ্রুতই চলে যাব খামারে।
তো খামারে চলে এসেছি। তো খামার থেকে ইতিমধ্যেই ব্রিডার নিয়ে চলে গেছে, আমি ছিলাম না। আপনাদেরকে আগেই বলেছি আমি ঘাস কাটতে চলে গিয়েছিলাম, কারণ আমার সময়টা হাতে ছিল না। যিনি ক্রয় করেছেন ওনার সাথে আগেই কথাবার্তা ছিল, তো উনি আসতে লেট করায় আমাকে আগে চলে যেতে হয়েছে। তো ছাগলগুলোকে এখন দেওয়া হয়েছে দেশীয় জাতের যেসব আগাছা, এগুলো ওরা কিন্তু খুব আগ্রহ নিয়েই খাচ্ছে। অনেকদিন পর এই ঘাসটা পেয়েছে ওরা। খামারের সমস্ত ছাগলকে এবেলা কিন্তু দেশীয় জাতের এই আগাছা বা ঘাস যেটাই বলি না কেন, এটাই দেওয়া হয়েছে। ওরা কিন্তু ভালোভাবেই সেগুলো খাচ্ছে। আপনাদেরও যদি সম্ভব হয়, যদি হাতের নাগালে এইসব দেশীয় জাতের ঘাস থাকে, তাহলে মাঝে মধ্যে অন্তত হলেও সপ্তাহে একবার এই দেশীয় জাতের ঘাসগুলো ছাগলকে খাওয়াবেন। কারণ আমাদের বাণিজ্যিক যেসব চাষের ঘাস থাকে তার চেয়ে কিন্তু এই দেশীয় জাতের ঘাসগুলোতে পুষ্টির পরিমাণটা বেশি থাকে। কিছুদিন আগে যেসব ব্রয়লার মুরগির বাচ্চা নিয়েছিলাম ওরাই এখন বড় হয়ে গেছে, ওদেরও কিন্তু আজকে শেষ দিন। তো যথেষ্ট মোটামুটি আলহামদুলিল্লাহ। তীব্র গরম, ওদেরকে আসলে রাখা অনেকটাই কষ্টকর হয়ে যাচ্ছে এখন। খামারে নতুন করে তিতিরের বাচ্চা নেওয়া হয়েছে, তো ওরা কিন্তু একটু ভয় ভয় করে দেখলে, এই প্রান্ত থেকে ও প্রান্ত ছোটাছুটি করে কাছে গেলে। ওরা কিন্তু এখনও ঠিকঠাক করে আমাকে চিনতে পারেনি বা চিনে উঠেও নি। এখানে কিছু ব্রয়লার মুরগি আছে, ওরা কিন্তু ফ্যানের বাতাসটা বেশ আয়েশি ভঙ্গিতেই খাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।